গুড মর্নিং আমার মিষ্টি ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। রাঙামাটির ঘরকন্যা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সময় হচ্ছে এগারোটা দশ। দেখো, তো সকাল থেকে তো সমস্ত কাজকর্ম করে নিয়েছি, করে নিয়ে আমার স্নানও কমপ্লিট। স্নান কমপ্লিট করে দেখো আমার পুজোও কমপ্লিট, স্নান পুজো সব কিছু কমপ্লিট, ইভেন কি আমার ঘরের কাজও কমপ্লিট। আজকে কিন্তু রান্নাবান্নার বেশি চাপ নেই, কারণ কালকের কিছু খাবার দাবার আর কি ফ্রিজে রয়ে গেছে, যেমন একটু পোস্ত আছে, মাছের ঝোল আছে, মাছও আছে আর কি। আজকে শুধু একটু টুকটাক করবো। আর বরকে বলেছি একটা দই নিয়ে আসতে, অনেক দিন দই দিয়ে ভাত খাওয়া হয় না জানো তো, তো সেই জন্য ভাবছি আজকে দই দিয়ে ভাত খাবো, তাই বরকে পাঠিয়েছি দই আনতে। আর সকালবেলা একবার আমাদের চা খাওয়া হয়ে গেছে, এখন ভাবছি বর বললো যে এখন যেহেতু টিফিনটা করব, টিফিন করবো বলতে কালকের লুচি আছে কিছু, রাতে লুচি করেছিলাম, তোমাদের তো বলেছি কাল রাতেও লুচি করেছি, আর কালকে জলখাবারেও আমার বর লুচি খেয়েছে। কালকে শুধু লুচি ডে ছিল, শুধু লুচি ডে, আমার বর শুধু লুচি খেয়েছে, লুচি খেতে খুব ভালোবাসে জানো তো। তো তাও আবার ময়দার লুচি নয় কিন্তু, খাবে শুধু আটার লুচি। তো সেই লুচি আর কি আছে, সেই লুচিটা দেখি মনে হয় একটুখানি অল্প করে ফ্রিজে ছোলার তরকারিও আছে, কারণ অনেকটা কালকে রাত্রিবেলায় ছিল, অতটা খাওয়া হয়নি। আমি আর আমিও রাত্রিবেলায় আর কি খাওয়া দাওয়াটা করিনি, আমিও আর কি রাতে খাবারটা কমই আমিও আর কি রাতে খাবারটা কমই খেয়েছি, তো সেই জন্য তরকারি লুচি সবই রয়ে গেছে। তো সেগুলো আজকে ফ্রিজ থেকে আর কি তরকারিটা বার করে এটা একটু গরম করবো, একটু চা করবো, আর লুচি দিয়ে আর কি হয়ে যাবে, বরের হয়ে যাবে। আর হ্যাঁ, দইয়ের সাথে বরকে পাঠিয়েছি ম্যাগি আনতে। অনেক দিন ম্যাগি খাই না, আমার ভীষণ ম্যাগি খেতে ভালো লাগে জানো তো, চাউমিনের মতন করে খেতেও ভালো লাগে, আবার যেটা আর কি একটু হালকা জল জল রসা রসা থাকে সেটা খেতেও ভীষণ ভালো লাগে। মানে চাউমিনের মতো বলতে সবজি দিয়ে আর কি খেতে খুব ভালো লাগে, কিন্তু ঘরে এখন কোনো সবজি নেই। তা আর আজকে বাজার যাওয়ার কোনো চান্স নেই, তো যেহেতু সব কিছু আছে শুধু শুধু আর বাজার যাব না, তো সেই জন্য আর কি ভাবছি যেমন করে যেমন আর কি ম্যাগি খাই একটু স্যুপ মতন করে সেরকম খাবো। আমার বর আবার ওটা খেয়ে খেতে পছন্দ করে না, বলছি না ঝোল ঝাল ডাল এসব খেতে চায় না, তো তবু জোর জবরদস্তি দিই শুকনো শুকনো আর কি তুলে ওপরে ওপরে ম্যাগিটা। তো সেই ম্যাগিও খাবো, অনেক দিন ম্যাগি খায় না না তো খুব ইচ্ছা করে। তো বরকে দোকানে পাঠিয়েছি, বর আসুক তারপর খাওয়া দাওয়া শুরু করবো, খেয়ে দিয়ে নিয়ে আর কি এক জায়গায় যাবো, একটু কাজেই যাবো। বর আমি দুজনেই বেরোবো, তো দেখি বরের মনে হয় না আজকে আর কাজে বেরোনো হবে, কারণ ওইখান থেকে আস্তে আস্তে কতটা লেট হয় আমি ঠিক জানি না। তো চলো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো তোমাদের সাথে কথা বলাও শেষ করলাম, আর এই যে আমার বড় ঢুকলো দোকান থেকে, বড় দই পাইনি, ছোট দই পেয়েছে, দইগুলো
শেষ।
দই শেষ, যেদিনকে বলি না আমি খাবো সেদিনকেই শেষ হয়ে যায়। জানি না বাবা আমার সাথে কি শত্রুতা আছে দইয়ের। তো যাই হোক, ম্যাগিটা পেয়েছে, এই যে ম্যাগি, এটা বানাবো আর বরকে দেবো লুচি। বর যদি বলে যে ম্যাগি আমার মতন খাবে, আমি যেমন করে খাই তেমন যদি খাবে তো ওকে দেবো, আর না হলে আমি খেয়ে নেবো গো। আর দই দেখবে, দাঁড়া তোমাদের দইটা দেখাচ্ছি, কত ছোটো ছোটো দই পেয়েছে। এত ছোটো ছোটো দই খেতে আমার ভালো লাগে না। এই দেখো এত ছোট্ট ছোট দইয়ের বাটি পেয়েছে। আমাদের এখানে না ভাঁড়ে করে বড় দই পাওয়া মানে দইয়ের অতটা চল নেই। আমার বাপের বাড়ির ওদিকে যেমন দইয়ের অনেকটা চল আছে, মিষ্টির দোকানে যে দই হয় না, আমার বাপের বাড়ির ওদিকে খুব দইয়ের চলটা আছে, এদিকে দইয়ের চলটা নেই। তো কি আর করা যাবে, যাই হোক, যেটা যেখানে যেরকম সেখানে সেরকমভাবেই থাকতে হবে। মানুষকে সব কিছুর সাথে মানিয়ে নিয়ে চলতে হয়, না হলেই সমস্যা। তো যাই হোক, আর ঘরে আমি দই বানাই জানো তো, ঘরে ঘরেতে দই পাতি, কিন্তু এই গরমে না এত গেথোমো লেগে যায় আমার কাজকর্ম সেরে নিয়ে দই করতে হলে দেখবে দইয়ের সাথে পড়ে থাকতে হবে। হুম, মানে যে কোনো জিনিস, খাবার জিনিস বলো, যাই কিছু বলো, তোমাকে ভালোবেসে করতে হবে। তো যেমন তেমন করে করলে তো আর হবে না, তখন দইটাও ভালো পাতা হবে না, জল জল হবে। তো আমি দই পাতি ঘরেতে, কিন্তু ওই যে বলছি না গেথোমো করে কিছুতেই কিছু আমি করি না। মনে করি এই করবো এই করবো, তারপরে আবার কি হয়, আর হয় না। তো চলো ঝটপট খাবারটা বানিয়ে নিই, খাবারটা খাবারটা টিফিনটা আমরা করে নিয়ে আর কি বেরোনোর ব্যাপার আছে আর কি। এক জায়গায় আজকে বাইরে রোদ, আজকে বাইরে রোদটা সাংঘাতিক আছে, গরমটাও সাংঘাতিক আছে। তো চলো ঝটপট আমি খাবারটা করে নিই, ঠিক আছে? তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের এই যে বন্ধুরা দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসছি। এখন কটা বাজে জানো? এখন দেখো তিনটে বাজে। তোমাদের বললাম না যে জলখাবার আর খেয়ে নিয়ে বাইরে যাবো, একটুখানি কাজ আছে, তো সেই সমস্ত কাজ কর্ম মিটিয়ে এখন বাড়ি ঢুকলাম। বাইরেতে যেন ঝলসে গেছি বেগুন পোড়ার মতো। আমার বর সেদিনকে বলছিল না যে বেগুন পোড়া, সত্যি বেগুন পোড়া হয়ে নিয়ে এলাম, এত গরম বাইরে ভাপসে যাচ্ছি। এসে নিয়ে পুরো মাথা পাতা ভিজিয়ে ভালো করে একবার এ করলাম, জল দিয়ে ভিজিয়ে নিলাম। আর বাইরে থেকে বাইরে থেকে আসার সময় এত গরম লেগে গেছে যে বরকে বললাম একটা ফ্রুটি কিনে দাও, নিয়ে এসে দেখে একটু খেয়েও নিয়েছি, লোভ আর সামলাতে পারিনি, ঠান্ডা বলে। ফ্রিজের ঠান্ডা জল খেলে তো ঠান্ডা লেগে যাবে, তো দোকানে তো একটু ফ্রিজেই থাকে। তো বেশ নিয়ে এলাম একটা ফ্রুটি। আমার ভালো লাগে স্প্রাইট, লিমকা এইগুলো। তো বর বর খুব আর কি নালিশ করতো, এনে ওটা ঢুকিয়ে দাও ফ্রিজে। বর আর কি না, বরের খুব আর কি নালিশ ছিল, মানে আমার বাবার কাছে গিয়ে বর খুব নালিশ করতো, হ্যাঁ খালি সোনু, মানে আমাকে বাপের বাড়িতে আর কি সবাই সোনু বলেই ডাকে, আমার বাড়ির নাম সোনু। তো আমার বর গিয়ে বলতো বাবাকে যে হ্যাঁ সোনু খালি স্প্রাইট খাবে, তারপরে লিমকা খাবে, এসব খাবে, ওর জন্য আমার ফ্রুটি মাজা এগুলো খাওয়া হয় না। তো যাই হোক, আজকেও বলছিল যে তাহলে তাহলে একটা স্প্রাইটই কিনে নিয়ে যাবেন না, আবার খালি তুমি নালিশ করে বেড়াও বাবা আমার বাবার কাছে, তার থেকে চলো একখানা ফ্রুটি কিংবা মাজাই কিনে নিয়ে চলো। তো সেই একটা ফ্রুটি কিনে নিয়ে এলাম।
বর বর কমসে কম আর তো নালিশ করতে তো পারবে না। আর এসে নিয়ে ড্রেস ছেড়ে নিয়েই এত বেলা হয়ে গেছে বলে দেখো সবার আগে হাত পা ধুয়ে নিয়ে আর কি আমি ভাত বসিয়ে দিয়েছি। আমি যাওয়ার আগে এই যে দেখো মুসুর ডাল ভিজে রেখে গিয়েছিলাম, এটা বড়া বানাবো। তো তোমাদের বললামই যে আজকে রান্নার কিছু কোনো কোনো চাপ নেই। তো কালকের মাছের ঝোল আছে, একটু আলু পোস্ত আছে, আমের চাটনি আছে, আর ভাতে দিয়ে দিয়েছি দুটো আলু, আলুর চোখা বানিয়ে নেবো, সেই কড়াইয়ে ভেজে নিয়ে করে না খেতে খুব ভালো লাগে। তো সেই দুটো আলু সেদ্ধ দিয়েছি, আর এই বড়া আর কি মুসুর ডালটা আর কি মিক্সিতে আর কি বেটে নিয়ে বড়া করে নেবো পেঁয়াজ দিয়ে, আর দইও আছে, অনেকগুলো আইটেম হয়ে গেল। আর বিকেলবেলা বিকেলবেলা একটু বেড়াতে যাওয়ার ইচ্ছা আছে, যদি যাই তো তোমাদেরকেও নিয়ে যাব। তো আমার এক সাবস্ক্রাইবার বোন বলেছিল যে দিদিভাই রবিবার দিন পারলে কোথাও একটু ঘুরে আসবে। তো রবিবার দিন তো আর বোন হলো না, আজ যেহেতু মঙ্গলবার, আজ কাজের একটু কাজ ছিল আর কি বাইরে একটু, তো সেই কাজ কাজ করে এত বেলা যখন হয়ে গেল বর তো বেরোতে পারলো না, বিকেলেও আর হবে না। তো বিকেলবেলা ইচ্ছা আছে একটু ঘুরতে নিয়ে যাবে, বর বলেছে ঘুরতে নিয়ে যাবে, দেখা যাক কতদূর কী হয়, খাওয়া দাওয়া করে কতক্ষণে উঠি আগে সেটা তো। তো যাই হোক চলো আমি ঝপাঝপ এই মিক্সিতে মশলাটা আর সরি আমি ঝপাঝপ মিক্সিতে আর কি ডালটা বেটে নিই, তারপরে বড়ার জন্য আর কি পেঁয়াজ কোচা কুচি এই সমস্ত করি, ঠিক আছে? তোমরা সাথে থাকো, দেখতে থাকো। অনেকটা বেলা হয়ে গেছে, কতটা বাইরে রোদ আছে দেখতে পাচ্ছ? আমাকে দেখে নিয়ে চকচক চকচক করছে, মানে কালো মানুষকে ফর্সা বানিয়ে দিচ্ছে রোদেতে, আলো হয়ে নিয়ে কি অবস্থা, পুরো বেগুন পোড়ার মতন একদম পুড়ে এলাম বাইরে থেকে। বাপরে বাপ, যেন মনে হচ্ছে কেউ বেগুনগুলোকে যেমন আমরা সেঁকি, মনে হচ্ছে না কেউ ওরকম আমাকে সেঁকছে। গাড়ি করে যাচ্ছি তাও অমনি মনে হচ্ছে না বেগুন বেগুনের মতো না কেউ আমাকে সেঁকছে এমনি এমনি করে রোদটাতে। যা রোদ না আমাদের পুরুলিয়াতে, চিকেন তন্দুরি হয়ে যাবে। তো চলো বন্ধুরা, অনেকক্ষণ কথা বললাম তোমাদের সাথে, এইবারে কি খাবার জোগাড়গুলো করি, ডালটাকে মিক্সিতে বেটে নিয়ে ব্যবস্থা করি, ঠিক আছে? তোমাদের সঙ্গে তখন পরে কথা হবে। হ্যাঁ, ফ্রুটিটা এখন খাবো না, ফ্রুটিটা ফ্রুটিটা এখন আর কি একটুখানি খেয়ে তো নিয়েছি, জানি না গলা ব্যথা হবে কিনা, রোদ থেকে এসেই খেয়ে নিয়েছি, লোভ আর সামলাতে পারিনি, তো ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, জানি না গলা ব্যথা হবে কিনা, সেই বিকেলে বা পরে খাবো, ঠিক আছে?
ফাইনালি বন্ধুরা আমার
রান্না শেষ, রান্না কিছুই ছিল না, তবুও রান্না শেষ, ভালো লাগছে ওই জন্য। এখন কটা বাজে বলো তো? এখন বাজে দেখো চারটে পনেরো বাজে। আসলে মাঝখানে লাইট অফ হয়ে গেছিলো, মানে সামনে আমাদের কোনো ট্রান্সফ ট্রান্সফরমার আর কি কোনো আর কি ফিউজ চলে গিয়েছিলো, ফেস চলে গিয়েছিলো, তো সেই জন্য আর কি আমার এই ডালটা বাটতে টাইম লাগলো। এখন যদি শিলেতে বেটেছি তাহলে একে তো আমি বেগুন পোড়া হয়ে বাইরে থেকে এসেছি, তাহলে আমি পুরো এবার বরফের মতো গলে যাব, গলে গলে পড়বো, এমন অবস্থা, এতটাই গরম। তো যাই হোক, ফাইনালি আমার রান্না বান্না শেষ। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই যে আজকে কী কী দিয়ে আর কি ভাত খাবো। তো এই দেখো একদম ধুয়ো ওটা ভাত ভাত করেছি, আর করেছি একটা ডিমের পোচ, আর এই যে আলু মাখা, পেঁয়াজ দিয়ে আর শুকনো লঙ্কা ভেজে নিয়ে আলু মাখা, আর এই যে দেখো ডালের বড়া।
আর কালকের আছে হচ্ছে এই যে আলু ঝিঙে পোস্ত একটুখানি, মাছের ঝোল আছে, আর এই যে চাটনি আছে, আর পাশে এই দইটা, এটা আমার বরেরটা এখনও ফ্রিজে আছে বর। তো দেখতেই পেলে আজকে আলু ভাতে আর বড়া ভাজা করেছি, আর ডিমের পোচ একটা, একটাই ডিম ছিল, ঘামগুলো গড়িয়ে গড়িয়ে পড়ছে, একটাই ডিম ছিল ফ্রিজে, তো বরকে করে দিলাম আর কি ডিমের পোচ। আর আলু মাখাটা করেছি আর কি কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে নিয়ে, আর করেছি ডালের বড়া, ব্যাস এগুলোই, আর ভাত, এগুলোই আজকে করেছি। আর কালকের আছে পোস্ত, মাছের ঝোল আর চাটনি। আর আমার দইটা থেকে আমি একটুখানি খেয়ে নিয়েছি, কিছু মনে করো না তোমরা, দইটা থেকে একটুখানি খেয়ে নিয়েছি। আর বরের বরের দইটা আছে ফ্রিজে। ও ভাতের সাথে দই খায় না গো, শুধু মুখে দই খেতে ভালোবাসে। যার যেটা যেমন রুচি, যে যেটা পছন্দ করে তার পছন্দকে সম্মান করা উচিত। তো যাই হোক, চলো বন্ধুরা আমরা ঝটপট তাহলে খাবারটা খেয়ে নিই। কেমন খাবার খেয়ে নিই এখনও দেখবে। এ দেখো এইগুলো মাঝামাঝি আছে, প্লাস গ্যাস মোছা আছে। খাবার খেয়ে নিয়ে বাসন মাজবো, গ্যাস মুছবো, অনেক কাজ আছে, ঠিক আছে? তো ঝটপট করে নিই। আর আমি ঘামছি কীরকম দেখো, অবস্থা একদম কাহিল হয়ে যাচ্ছে, পাখা চলছে তাও। বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম বাসন কোসন আর মেজে নিয়ে। তো বাসন কোসনগুলো এখন আর গোছায়নি ওই র্যাকেতে, ভাবছি ঘুরে এসে নিয়ে একটু গোছাবো। তো ঘুরে আসার জন্য দেখো একটু রেডি হয়ে নিয়েছি এইভাবে, হ্যাঁ একটু রেডি হয়ে নিয়েছি। আর এই যে আমার বড়বাবুও বসে আছে রেডি হয়ে, ঘুরতে যাচ্ছে সেটাই বলছে। তো তো এই বাসন কোসন এই সমস্ত আর কি পরে গোছাগুছি করবো আপাতত। আর যেহেতু এখন বিকেলে কল খুলছে না, কোনো অসুবিধা নেই, এসে সন্ধ্যাবাতিও জ্বালাবো। বাকি ঘরের সব কাজ করে যাচ্ছে, ঝাঁটা ঝাঁটি আর সব করে যাচ্ছে।
তো দেখো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে নিয়ে অনেকটা চলে আসার পর এটা হচ্ছে আমাদের দেখো আর কি সিধু কানু বিরসা ইউনিভার্সিটি আর কি, এটা এর সামনেটা দাঁড়িয়েছি। আর এই রোডটার নাম হচ্ছে রাঁচি রোড, একদম সোজা রাঁচি চলে যাচ্ছে। আর আমরা ওই দিক থেকেই আসছি, সেটাই তোমাদের আঙুল দিয়ে দেখাচ্ছি। তো এই ইউনিভার্সিটিটা ইউনিভার্সিটিটার সামনে দাঁড়ালাম, তোমাদের একটু দেখিয়ে নিলাম। তারপরে আর কি আমরা আবার সামনের দিকে এগিয়ে যাব। তো দেখো এটা অনেক বড় না তো ইউনিভার্সিটিটা, অনেকটাই বড়। তো দেখো আমরা আবার চলতে শুরু করলাম। আর দেখো যেতে যেতে আর কি ওইদিকে সাইডে একটা মন্দির আর কি পড়বে। তো এই যে দেখো এই মন্দিরটা, এই মন্দিরটা না খুব জাগ্রত জানো তো, এখান থেকে যে কোনো গাড়ি যাক বা যারাই যাক প্রণাম করবেই। তো আমরাও একটু প্রণাম করে নিলাম। আর সাইডে দেখো এত বড় একটা মাঠ। আর রাস্তায় যেতে যেতে দেখো একদম সন্ধে হয়ে গেছে।
আর কত গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছ পাচ্ছ খুব অনেক গাড়ি যাচ্ছে। আর এত বিজি না রোড রোডটা, আর ওই সাইডে না নতুন একটা রাস্তা হচ্ছে, মানে নতুন একটা হাইওয়ে হচ্ছে আর কি। আর দেখো আমরা মেন এসেছি আর কি, এই যে দেখছি এরোপ্লেনটা এখানে দাঁড় করানো আছে দূরে, এই যে এই এরোপ্লেনটাকে দেখতে এসেছি। এটা হচ্ছে একটা পুরনো এলো এরোপ্লেন কিনে নিয়ে এসেছে আর কি এই এরোপ্লেনটা। এটা আর কি একটা রেস্টুরেন্ট হবে জানো তো। তো এই যে দেখো খুব ভালো করে, তো আমি বেশি সামনে যেতে পারিনি কারণ ওদের আর কি বারণ করছিল, বকাবকি করছিল সামনে। আর অন্ধকারে যতটুকু পেরেছি তুলেছি, দিনের বেলায় আসলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব সুন্দর জায়গাটা জানো তো। তো চলো সেরকমভাবে দেখাতে পারলাম না, পরে আসবো, এখন বাড়ির দিকে যাওয়া যাক।
তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ আমরা ঢুকেছি বাড়িতে জানো তো, ঘুরে এসে নিয়ে, আর ঢুকে দেখছি লাইট অফ। ঢুকেছি প্রায় আটটার সময়, আর এখন কটা বাজে দেখো, নটা পনেরো প্রায় বাজতে যায়। তো ঢুকেই দেখছি লাইট অফ হয়ে গেছে। তো কোনো রকমে তো তাড়াহুড়ো করে ঢুকে নিয়ে আর কি সন্ধ্যা দিয়ে নিয়েছি, হাত পা ধুয়ে নিয়ে জামা কাপড় ছেড়ে সন্ধ্যা দিয়ে নিয়েছি। আর সেই সেই যে লাইট অফ হয়েছে, এখনও লাইট আসেনি। দেখো বর আলো দেখাচ্ছে, তবে আমি তোমাদের সাথে কথা বলতে পারছি। তো কতক্ষণ আর অপেক্ষা করবো বলো লাইট আসার জন্য। তো সেই জন্য দেখো আমি কাজেও লেগে পড়েছি। ওইদিকে দেখো আমি ওই যে গামলাটা দেখতে পাচ্ছ, ওই গামলায় বাসন ছিল, সেই বাসন সমস্ত কিছু তুললাম। আর দেখো এদিকে আলুর তরকারি আমি বসিয়ে দিয়েছি, এই যে দেখো আলুর তরকারি হচ্ছে রাত্রিবেলা খাওয়ার জন্য, রাতের খাবার করে দিচ্ছি। আর এদিকে দেখো আটা মেখে আটার গোল্লা করে নিয়েছি, এটা এবার রুটি বানাবো। তো এতক্ষণ বসে থেকে থেকে বসে থেকে থেকে বসে থেকে থেকে দেখলাম যে না, লাইট তো এখন আসার আর নাম নেই, তো ব্লগটাও শেষ করতে হবে। তো কি করবো আর কি, মানে অন্ধকারে তো কিছু মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, বাইরেটা বুঝতেই পারছো কতটা ঘুটঘুট করছে অন্ধকার। তো বর এই লাইটগুলো বানিয়েছে বলে তাই আমার রক্ষা, না হলে লম্প জেলে থাকতে হতো আমাকে, এমনই অবস্থা। মানে এমার্জেন্সি জেলে বা লম্প জেলে থাকতে হতো আগেকার দিনের মতন। তো কি এখন তো লম্প দেখাই যায় না বলো। তো যাই হোক কী আর করবো, তো ঘুরতে তো বেরিয়েছিলাম, ঘুরে ঘুরে যেমন মজা করে এলাম, মানে যেমন আর কি ভালো লাগলো ঘুরে, তেমন বাড়ি এসে তেমন তার সাজা হয়েছে আমার। এই অন্ধকারে ঘেমে নিয়ে চান করছি, লাইট অফ, আর এই রান্না বান্না করতে হচ্ছে, কী আর করবো, আর কিছু বলে কাজ নেই। তো যাই হোক, তোমরা তো দেখতেই পেলে ওই প্লেনটাকে নিয়ে আসা হয়েছে, মানে পুরনো আর কি প্লেনটা, তো ওটা নিয়ে আসা হয়েছে, ওইটা আর কি রেস্টুরেন্ট হবে জানো তো। তো আমাদের তো বেরোতে বেরোতে মানে খাওয়া দাওয়া করে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো গো, তো সেই জন্য বেরোতে বেরোতেও অনেকটা লেট হলো, সন্ধ্যা হয়ে গেল। তাই তোমাদের যতটুকু পেরেছি ততটুকুই দেখাতে পেরেছি। আর ওখানে লোক আছে, হেই হেই করে চেঁচাচ্ছে, বকাবকি করছে আর কি। আর ওটা যেহেতু রাঁচি রোড হাইওয়ে তো, তো সেই জন্য ওখানে আর কি দাঁড়াতেও ভয় লাগছে, ভীষণ গাড়ি যাচ্ছে, আর তার সাথে একটা নতুন হাইওয়ে হচ্ছে, তো ভীষণ গাড়ি যাচ্ছে, দাঁড়াতেও ভয় লাগছে।
তার মধ্যে আবার অন্ধকার, যারা তো হাইওয়েতে চট করে লাইট থাকে না, গাড়ির হেডলাইটেই যা আলো। তো এই হচ্ছে ব্যাপার। যদি কোনো দিনও সকাল সকাল যাই বা বেলা বেলা যাই, মানে সূর্যের আলো থাকতে থাকতে, সেদিনকে তোমাদের ভালোভাবে স্পষ্টভাবে দেখাবো। হ্যাঁ, আমারও দেখার ইচ্ছা রইল, তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো, গেলে পরে শেয়ার করবো তোমাদের সাথে। তো যাই হোক, আজকে অন্ধকারেতেই তোমাদের সাথে এইভাবেই ব্লগটা আমাকে শেষ করতে হচ্ছে। কী করবো বলো, খুব খারাপ লাগছে গো। এতক্ষণ বসেছিলাম জানো, এসে নিয়ে বাবার সাথে গল্প পর্যন্ত করলাম যাতে লাইটটা আসে, কিন্তু কিছুতেই কিছু নয়, কী আর করবো। তাই জন্য রান্নাও বসিয়ে দিলাম, ধৈর্য আর কুলোলো না। রাতও তো হচ্ছে, আজকে যেহেতু সারাদিন ঘুমোয়নি, ভীষণ ঘুমও পাচ্ছে, ফোনেরও কাজ আছে, তো সেই জন্য আগে ঘরের কাজটাই করে নিচ্ছি, তারপরে ফোনের কাজ করে তারপরে ঘুমোতে পারবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে নতুন কোনো একটা ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা আর গুড নাইট। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।